আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, কি বলবো, ভাষা হারিয়ে ফেলেছি। বাংলাদেশ আমাদের 90% লোক মুসলমান বসবাস করে, কিন্তু দুঃখের বিষয় এই বাংলাদেশে আদৌ কি মুসলমানের রেওয়াজ, রীতিনীতি এবং মুসলমানের কোনো ধর্মীয় কিংবা ইসলামিক বিধিবিধান কি সম্পূর্ণরূপে মানা হয়? আমার তো মনে হয় না যে এখানে মানুষ মুসলমানরাই নিরাপত্তা আছে, এটির তো সন্দেহ। দেখুন কিভাবে বলি, ফরিদপুরে দুজন শ্রমিক, গরিব শ্রমিক, তারা কাজ করে। কাজ করার পরে পাশেই কিছু সংখ্যালঘু, সংখ্যালঘু বলতে খুব এমন নগণ্য কিছু হিন্দু, তারা মুসলমানদের সন্দেহজনকভাবে পিটিয়ে নির্যাতন করে, নির্যাতিত করে, পিটিয়ে পিটিয়ে হত্যা করে। বুঝতে পারছেন আপনারা এত বড় তাদের সাহস? কিভাবে তারা এত সাহস পায়? কে দিল এদের সাহস? এটা কি ওদের বাপদাদার 14 গোষ্ঠীর দেশ? এটা কি মুসলমানের দেশ না? এখানে কেন, এ ব্যাপারে কেন সরকার এত নীরবতা থাকবে? কারণটা কি? এর জবাবদিহি করতে হবে। আর যারা হত্যা করছে তাদেরকেও কেউ গ্রেপ্তার করছে না, কারণ কি? দেখেন, এই ঘটনা ধামাপা চাপার জন্য সরকার কি পদক্ষেপ নিচ্ছে? তারা এই সমজায় সমাদ্দারের গ্রেপ্তারি পরোয়ানা জারি করে তারে গ্রেপ্তার করছে এবং সম্পূর্ণ মিডিয়া দালালেরা সম্পূর্ণ সমজয় সমাদ্দারে নিয়ে করতেছে। কই কেন? তারা তো কখনো ওই যে ফরিদপুরের দুইজন মুসলিম ভাই, আমাদের দুই মুসলিম ভাই, তাদেরকে পিটিয়ে নির্মমভাবে হত্যা করেছে সংখ্যালঘু হিন্দুরা, তাদের তো কোনো কথা বলা হয় না কেন? দেখেন আজকে আবার কি চাল খেলা খেলছে। আজকে অনেক দিন পর মামুনুল হককে মুক্তি দেওয়া হয়েছে, মানে কি এতদিন তাকে মুক্তি দেওয়া হয়নি কেন? অর্থাৎ ওই যে দুইজন মুসলমান দুই ভাইকে পিটিয়ে হত্যা করা হয়েছে, এগুলো ধামাচাপার জন্যই মামুনুল হককে মুক্তি দেওয়া হয়েছে। যাক, মামুনুল হকের মুক্তি দেওয়া হয়েছে, এতে আমরা বেজার না, আমরা খুশি। কিন্তু যারা এই মুসলমানদের পিটিয়ে নির্মমভাবে হত্যা করেছে, তা নিরঅপরাধ মুসলিম, কোনো অপরাধ ছাড়া, এদের বিচার করতে হবে বাংলার মাটিতে। যদি এদের বিচার না করা হয়, আমরা কখনো এর ক্ষমা করব না। অর্থাৎ আমরা এর বিচার কঠিনভাবে চাই যে সরকার এই দুই ভাইয়ের হত্যার বিচার করে। যদি না করে, তারা ব্যর্থ হয়, তাহলে তাদের তো ক্ষমতা থাকার কোনো দরকার নেই, তারা ক্ষমতার থেকে নেমে যাবে, তারা পারবে না, তারা অপারগ। কিন্তু বিচার করতেই হবে, কারণ এটা কোনো সাধারণ ব্যাপার নয়। আরেকটি কথা, আপনারা যতই লাফালাফি আর ফালাফালি করেন, ইহুদিদের দালালি করেন, পশ্চিমা বিশ্বের দালালি করেন, কোনো লাভ নেই। আর আপনারা কি রিপোর্টার? আপনারা তো দালাল, আপনারা তো অন্য কিছু সত্য news কাভার করেন না, আপনারা দালালি করতে ভালোবাসেন। আপনাদের মতো দালালের বিচার আল্লাহ করবে, হয়তোবা আজ বা কাল, অপেক্ষা করেন। অতএব ভিউয়ার্স, অনেক কথাই বললাম মনের দুঃখে কষ্টে। আমাদের মুসলমান ভাই যদি নির্মমভাবে হত্যা হয়েছে, তাদের মৃত্যু হয়তো বা আল্লাহ পাক এইভাবে পছন্দ করছে, এইভাবেই হয়েছে। কিন্তু এটি মেনে নেওয়ার মতো ঘটনা না, এটি সাধারণ ঘটনা। এই ঘটনা যদি কোনো মুসলিমরা করতো তাহলে আজকে কি করতো? ভারত চাপ দিত বাংলাদেশের উপর, এবং সমস্ত হিন্দুরা একত্রিত হইয়া বাংলাদেশ সরকারকেও চাপ দিত। এই চাপটা এখন আমরাও দিতে চাই। আমরা মুসলমানরা সবাই একাত্র হন, এখন আপনারাও চাপ দিন। আমি এসব মেনে নেব না, এতে যদি আমার দল ছাড়া লাগে আমি ছাড়বো, আমি এ দল করব না।
তবু ন্যায়ের পক্ষে থাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।